একটা দলের অধিনায়ককে দলের সবচেয়ে অভিজ্ঞতম খেলোয়াড় হতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কিন্তু দলের সবচেয়ে সেরা পারফর্মার হতে হবে, এটা অন্যতম প্রধান শর্ত। নাজমুল হোসেন শান্তকে যখন বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন করা হয়, তিনি কি তখন দলের সেরা পারফর্মার ছিলেন? এক কথায় উত্তর বললে অবশ্যই না, হয়তো বা অন্যতম সেরা পারফর্মার ছিলেন এবং ক্যারিয়ারের শুরুতে অনেক সমালোচনা, অনেক আলোচনা সহ্য করার পর নাজমুল হোসেন শান্ত সবেমাত্র তিন ফরম্যাটে পারফর্ম করা শুরু করেছিলেন। ঠিক ওই মুহূর্তে ক্রিকেট বোর্ড একটা সিদ্ধান্ত নেয়, ভবিষ্যতের কথা চিন্তা করে দীর্ঘমেয়াদী একজন কাউকে অধিনায়ক করা হবে। নাজমুল হোসেন শান্তকে সেই চিন্তা ভাবনা থেকেই তিন ফরম্যাটে ক্যাপ্টেন করা হয়। বোর্ডের হাতে কি আদৌ কোনো বিকল্প ছিল না? হয়তোবা ছিল না, কিন্তু একটু চিন্তা করে দেখবেন, ওয়ানডে বিশ্বকাপ 2027 সাল এবং বাংলাদেশ টেস্ট একটু কমই খেলে, টি-20 বিশ্বকাপ খুব সন্নিকটে ছিল যখন নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়। একজন তরুণ খেলোয়াড় সবেমাত্র পারফর্ম করা শুরু করেছেন, ঠিক ওই মুহূর্তে তাকে ক্যাপ্টেন্সি দিয়ে বাংলাদেশের ঠিক কতটা উপকার হবে জানি না, তবে নাজমুল হোসেন শান্তের ক্ষতির সম্মুখ সম্ভাবনাটাই বেশি ছিল। সেই রিস্কটাই ক্রিকেট বোর্ড নিয়েছে এবং যা হওয়ার তা হচ্ছে। নাজমুল হোসেন শান্ত কোনো ফরম্যাটেই ঠিকমতো পারফর্ম করতে পারতেছে না, আবার ব্যক্তিগত পারফরমেন্সের কথা চিন্তা না করে আবার তাকে ক্যাপ্টেন্সি করতে হচ্ছে। বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে, তুমি কেমন পারফর্ম করো সেটা দেখার বিষয় না, তোমাকে ক্যাপ্টেন হিসেবে খেলতে হবে এবং ক্যাপ্টেন্সি মাথায় রেখে দলকেও পরিচালনা করতে হবে। একজন অধিনায়ক যখন সামনে থেকে পারফর্ম করতে পারেন না, তার অধিনায়কত্ব করাটাও কিন্তু কঠিন হয়ে যায়, যেটা এখন নাজমুল হোসেন শান্তর জন্য হচ্ছে। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে যে কয়েকটি টি-20 ম্যাচ খেললো, নাজমুল হোসেন শান্তের পারফরমেন্স একদমই খারাপ যাচ্ছে এবং তার অধিনায়কত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে। নাজমুল হোসেন শান্তকে তিন ফরম্যাটে ক্যাপ্টেন করা, এই সিদ্ধান্তটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে কতটুকু ফলপ্রসূ হবে এখনো বলা যাচ্ছে না, কিন্তু এটা যে নাজমুল হোসেন শান্তর কেরিয়ারে একটা ব্যাপক প্রভাব পড়েছে সেটা নেতিবাচকভাবে এখন বলাই যায়। কারণ যে খেলোয়াড়টা সবেমাত্র পারফর্ম শুরু করেছে তাকে এত বড় দায়িত্ব দিয়ে তাকে শুধু ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করা হয়নি, দলীয়ভাবেও ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। যখন একজন অধিনায়ক সামনে থেকে পারফর্ম করতে পারে না, স্বভাবতই তার ক্যাপ্টেন্সিতে বা তার অধিনায়কত্বে প্রভাব পড়ে, যেটা এখন হচ্ছে। নাজমুল হোসেন শান্ত অবশ্যই একজন ভালো খেলোয়াড় এবং তার মধ্যে লিডারশিপ রয়েছে, কিন্তু তাকে ক্যাপ্টেন্সি দেওয়াটা কি খুব একটু আর্লি হয়ে গেল কিনা? অপশন কিন্তু হাতে ছিলই। সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি করতে পারতো টি-20 বিশ্বকাপটা। ওডিআই বিশ্বকাপ শেষ করে যখন সাকিব আল হাসানকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে কি হবে না, এই দ্বিধাহীনতায় ভুগতেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঠিক তখনই যদি দুই ফরম্যাটে ক্যাপ্টেন্সি নাজমুল হোসেন শান্তকে দিয়ে টি-20 ফরম্যাটে সাকিব আল হাসানকে দিত, এখন আর এই দিন দেখতে হতো না। নাজমুল হোসেন শান্ত কোনো কারণে যদি খেলোয়াড় হিসেবে পারফর্ম না করতে পারত, তাকে ক্রিকেট বোর্ড দলে নাও রাখতে পারত, কিন্তু এখন অধিনায়ক হওয়ার কারণে তাকে টিমে রাখতে হচ্ছে এবং টিমে যদি আপনি না রাখেন অধিনায়ককে, সেক্ষেত্রে অধিনায়ক নির্বাচন করাটা কতটা দৃষ্টিকটু হয়েছে সেটা প্রমাণিত হয়ে যাবে। তবে এই সিদ্ধান্তে বাংলাদেশ টিমের কতটুকু উপকার হয়েছে আমি জানি না, তবে নাজমুল হোসেন শান্তর ক্যারিয়ারে এটা ব্যাপকভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে। আমার মনে হয় নাজমুল হোসেন শান্তর একটা বিশাল সুযোগ আছে, যেহেতু সে দলীয় অধিনায়ক, সবকটি ম্যাচেই খেলতে পারবে এবং অনেক কনফিডেন্স নিয়েই সে খেলতে পারবে। আশা করি নাজমুল হোসেন শান্ত কামব্যাক করতে পারবে এবং নীতিগতভাবে বোর্ডের যে সিদ্ধান্তটা সঠিক ছিল সে নাজমুল হোসেন শান্ত এটা প্রমাণ করতে পারবে। তবে যদি কোনো কারণে নাজমুল হোসেন শান্ত পারফর্ম করতে না পারে, দলগতভাবে বাংলাদেশ ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে এই টুর্নামেন্টে এবং পরবর্তীতে নাজমুল হোসেন শান্তর ক্যারিয়ারও ক্ষতিগ্রস্ত হবে। এই সিদ্ধান্তটা যদি ভুল প্রমাণিত হয়, বাংলাদেশ ক্রিকেট টিম টি-20তে আমার মনে হয় আরও কিছুদিন পিছিয়ে গেল। ধন্যবাদ সবাইকে।